বন্দে পুরুষোত্তমম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয় গুরু। আজকের ইষ্ট প্রসঙ্গে পরম পূজ্যপাদ SriSri dada র মুখে বলা একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে শেয়ার করব। বাড়ির সৎসঙ্গ প্রসঙ্গে প্রশ্ন করেছেন, যদি কেহ তার বাড়ির সৎসঙ্গ অনুষ্ঠানে ঠাকুরের প্রতিকৃতির নিচে বা দূরে তার বিগত বাবা মায়ের ছবি রাখে, তাতে দোষ হবে কি? পরম পূজ্যপাদ SriSri dada, সৎসঙ্গ হয় কিন্তু ঠাকুরকে নিয়ে। ঠাকুরের সাথে তুমি যদি যা কিছু রাখো সেটা কিন্তু বাহুল্য। আমার মনে হয় ঠাকুর থাকলেই যথেষ্ট। ঠাকুরের মধ্যে সব আছে, ঠাকুরকে নিয়ে থাকাই ভালো। সেজন্য ওরকম করে রাখতে নেই। আমার বাবাও তার ভক্ত, আমিও তার ভক্ত। যেখানে ভগবানের পূজা হচ্ছে সেখানে ভক্তকে বিশেষ আসন না দেওয়াই ভালো। বাবার শ্রী শ্রী বরদা আসন ঠাকুরের পাশে থাকে, এটা ঠাকুরের বলা থাকবে, এটা সেখানে কোনো কথা নেই। এটা পুরুষোত্তমের কথা। তিনি বলেছেন, আমাকে প্রণাম করে যে বড় খোকাকে প্রণাম করে না, তার প্রণাম আমি নেই না। সেজন্য আমরা রাখি। ঠাকুর বড়মা তো অভেদ। আসন থাকলেও বড়মা আছেন, আসন না থাকলেও বড়মা আছেন। বড়মা ছাড়া ঠাকুর নাই। জয় গুরু।